কেউ তোমায় বলে ভগবান, আবার গড বলে কেউ করে আহ্বান। কেউ হুদা কেউ যে খোদা, কেউ কয় পাথিয়ান আবার। কেউ হুদা কেউ যে খোদা, কেউ কয় পাথিয়ান। গাইলাম জনম ভরে মুখস্থ গান, জনম ভরে মুখস্থ গান, মুখ বোলা টিয়া পাখি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি আমি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি আমি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।